তার চার পাঁচ দিন পরে আমি বাবা
ওই সেটা নিয়েই আমরা গালাগালি করছিলাম যে আমরা তো বলেছি যে আমার দাদা আর যাবে না, তাহলে তোমরা কিসের জন্য টিকিট?
টিকিট ক্যান্সেল হয়নি। বাবা বাবা বললো না যে কার
বলছে ক্যান্সেল না হলে আমি কি করবো? আমি বলছি ও টাকা আমার দাদা দিতেই পারবে না। আমার শ্বশুর বলতেছে আমি দিয়ে দেবো, তো চুপ কর, বলা দরকার নেই, বড়টা এ বলতে বলার বড়টার বলা দরকার নেই।
তোমার না
হঠাৎ করে মন্তব্য।
কি
হ্যাঁ
পাগলামি আমার কিছু ভালো লাগে না।
ও ঠিক আছে।
মানে যাবে না ঠিক আছে, তুমি মানা করবা কিন্তু
গুড ইভিনিং সবাই।
ওই দাদার টিকিট আমার টিকিট, দাদা যাবে বলে একদিনই কাটা হয়ে দাদার টিকিট আর আমার টিকিট। ও লোক ও লোক ও লোক গেলেই আমি যেতাম,
তুমি বলেছো আর যে যেমন তার
হ্যাঁ দুজন গেলে পরে ও যেত।
আমি যেতাম, কিন্তু দশটা যখন ক্যান্সেল ছিল বাবা নিয়ে
Sanjay Debnath hi, hello, like thank you so much,
দাদা কি বলে তুমি ভাইরা বাইরে যেতে
বাইরে না যেতে হবে।
thank you so much. লাইভের সঙ্গে সঙ্গে জয়েন হয়েছে, নোটিফিকেশন পেয়ে। হ্যাঁ
পরে বলিস তো এরকম
হ্যাঁ আছে, দেখ ফ্রিজে,
বাড়ি
ফ্রিজে দেখ আছে।
বাড়ি বিরাট বড় সমস্যা
কি বলদি?
দাদা তুমি বাইরে না যেতে তবু আমার
মেজদা মেজদা
আরে শুনি চুপচাপ যান
তুমি রাখো না তো মানা করে নাকি কোনো
একটু কাট, এই
না দাদা আমার
ও
কাট,
সামনে ফোন করেছে, তা বলতে যাও তাহলে
খানা
আমি খাতে পারবো।
সাবধানে। তা বলছে কার সঙ্গে? বলছে রাজের সঙ্গে।
আমলকি খাওয়া হয়ে যায় না কি বলো?
তা বলছে তাহলে ঠিক আছে, রাজের দোকানে একসঙ্গে যাও, ভালো হবে।
আমলকি ভালো লাগে খেতে? আমার তো ভালো লাগে।
আমি দেখা ঠিক হবে
তখন যেটা ভালো
দাদাকে দে লবণ দে।
যেটা অন্যরকম ভাবে সেই ভাবনা কাজ হচ্ছে না, সেখানে যেটা
ওই তো লবণ নেই, শুরু করে হুম দেখ।
এটাই
আমি যতটুকু আমার
ওই
হ্যালো,
যে দাদার অবদান যা, যে এই লোকের সব কিছুই অবদান, বাবা
বোন কোনটাই কে বেশি কোনটাই
ওই দেখ না, বল না
ওই দাদা বলে না, আমাকে যে দু তিনজন এরকম আছে, হয় চাকরি বাকরি দিয়েছে, দিয়ে আর এখন
এর ভিতর ফুটে।
হয় না। শোনো, একটা জিনিসকে আমি কমপক্ষে আমি ওরকম লোকের মতন আমার মাইনে ওরকম হয়ে দিতে দিলে আমি বাবা মা করে
ওই না না দাদাকে যখন তোমার দিন ছিল আর কি ছোটবেলায়,
তারপর নিজস্ব সংসার হয়েছে, তারপর পয়সা থাকবে।
কে কে জয়েন্ট আছো গো?
তখন তখন সব ভাইরে ভাই একসঙ্গে দাদারা ছোটবেলায় আর কি।
দুজন জয়েন্ট আছো দেখছি।
আমার তো অনেকগুলো আছে, একজন এখন ভাই চাকরি পেয়েছে বুঝলে,
বাবা গল্পের উপর গল্প।
সেই পরবর্তী একটা মেয়ে রাস্তা
হ্যাঁ সে তো সে তো নিয়েছে, নিয়ে তোমার সে এখন লোকের বাড়ি বাড়ি বসে থাকে, সেই তার ঘর বাঁধার মতো অবস্থা নেই। আমার দাদা বলছে যোগাযোগ করবো না। আমার বুড়ো বয়স আল্লাহ আল্লাহ স্কুলে দেখো অঞ্জনা নাম কোর্স করে জানো আল্লাহ ওই কোর্স করলাম মহিষের বলে বুড়ো বয়স আল্লাহ
হ্যালো, কে আছো? না বসে থেকে কমেন্ট করো।
মরার পথে
<laughs>
খাবি?
আমলকি
ওই যে জলের জন্য রেখে দিচ্ছি।
যা ছিল সবাই দুই নাম নাম দিয়েছে তার অর্ধেক নিয়ে সব কোনো কোনো গন্ডগোল ঝামেলা নাই।
খাবো না মানে একশো বার খাবো।
এক ভাই বললো আমি বোন নেবো, আর দুই ভাই বললো আমরা বোন নেবো, আর মোল্লাখালী জায়গা আছে বুঝলো, বাড়ি দুর্গা বন্ধ। আর আমার মহিষে বললো সব থেকে মহিষে বড়, মহিষে বলে বোট ফুটে আবার। তো বলছি তোরা দুই ভাই ছোটো, তাহলে গন্ডগোল ঝামেলা হলে কি হবে, কোড়াখালী বাজারে কোনো দোকান আছে, তো বলছি তাহলে তোরা দুই ভাই মিলে বোট নিস, বোটের দোকানটা আমার দে।
তুমি কি গল্প শুনছো গো?
তো বলছে দাঁড়া আমি তুমি দোকানটা দাও, তোমার বিরাট মিলু এখন ভালো দেখে কি। তা বলছে
থাকে আমার কোনো ঝামেলা নেই।
হ্যালো,
কিরকম বলতো যে ওরা বাইরে বাইরে যদি ঠিক থাকে, আমার কোনো আমার ও টাকা পয়সা কোনো অর্থ তো কোনো লোভ নেই, কারো উপরে হিংসাও নেই।
ওই ওই
আমার আমার দিনের মতো চললে
আমি তো দেখছি হিংসা আছে তোমার।
আমার দিনের মতো চললে আর এই দুটোর বলি তোরা একটু মানুষ হ, আর আসিস না তোরা।
ওই
হুম হুম হুম।
না আমরা লোকের দরকার এটা চাই ওটা চাই, আমার সব টাকা কোনো চাহিদা নেই।
তুই দেখবি।
আমাদের আমি
আমলকি প্রত্যেকদিন রাত্রিবেলা খাবি, শীতকালে, শীতকাল কি গরমকাল কি, প্রত্যেকদিন রাত্রিবেলা এমনি হজম শক্তি তো ভালো হবে, প্লাস তোর কি বলতো
পিছনের চেয়ে সামনে চিন্তা করতে হয়, আমি যেদিন পারি সেই দিন চিন্তা করি।
লোকে দেখো হিংসা করে না, হিংসা বলো প্রতিটা সংসারে এরকম করে আমার
স্কিন ভালো হয় আমলকিতে।
হুম।
ওই জিনিসটা আছে।
কিন্তু আমার স্কিনটা কি হচ্ছে কে জানে।
তা
এই দুজন কে কে আছো গো একটু বলো না।
সব ওই ওই হয়ে গেছে, মণিপুর সময় বাড়ি যাবে না টাকা
এখন যাই
বড়দা তো যাবেই বনভোজের সময়।
খাবার না খেলে ওকে আরো বিশাল একটা খুব ভালো দিন দেখে খাবার
কপাল খারাপ হয়ে গেল।
এই জয়েন্ট আছেই তো আছে দুজন, কে একটু বলো না কমেন্টে কে আছো, মানে শুনে খুশি হই।
আমরা এখন সব সমস্যা খাবার একশো কেজি আর ওর বাড়ি থেকে নিয়ে আসে
তাও ওইগুলো ঘন্টাখানেক উঠে যে আর না না দিয়েছে ঠিক আছে,
দাদা বুদ্ধি না বুদ্ধি বিশাল গায়ে জোর আর বুদ্ধি বিশাল আর মহিলা
বিরাট মানে বড় বডি ঘোড়া ধরে কি বলবো ওই জিনিসটা তোমার আর ও তো জানো তো
হ্যাঁ ও দাদা বুদ্ধি দেখে তোমার আমি তিন থাকতে পারবো না একশো গায়ে জোর।
বাইরে র্যাকেট খেলা হচ্ছে, একটু যাবো কিন্তু সে টাইমটাই পাচ্ছি না। হাই শুভ সন্ধ্যা। এতক্ষণ জয়েন্ট ছিলে তুমি গো? দুজন জয়েন্ট আছে, বাট অনেকক্ষণ থেকে বলছি আমি কমেন্ট করতে, কিন্তু কেউ কমেন্ট করছে না, বসেই আছে।
সবাই পাগল ছাগল
বাট কে সেটা?
মা ভালোবাসতে মা পারেনি
কি করছো বলো?
হুম।
বুঝতে পেরেছো? খালি মুখে ধরে রাখতে হবে।
না আর বল খেলা সারা জীবনে খেলা।
এই শীতকালে র্যাকেট খেলতে কার না ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে র্যাকেট খেলা, মানে র্যাকেট খেলতে আমার খুব ভালো লাগে। এই আমার নিয়েছিস? আমার ওটা নিয়েছিস নাকি রে?
না না,
শালা তোর বিশ্বাস নেই।
তোমার দাদা হলো
কলা গেল এখানে
আমি যে জিনিসটা পড়ি তোর নজর কানে বলতো?
ওয়ালেন
যা নেবে নেবে, তোর কি বলবো না। আমি চাই আমি যে জিনিসটা পরবো অন্য কেউ না পড়ুক,
আরেকবার
চার পাঁচ পাঁচ বছর তখন বহু
আননোন জিনিস পরতে হয় যাতে কেউ না পড়ে। ও আচ্ছা আচ্ছা,
এখন তো
এত খেলাধুলো ভালো না গো, কেননা রাত জেগে খেলা তো। যদিও আমি রাত জাগি প্রত্যেক দিন। রান্না করছি গাঁটি কচুর তরকারি মাছ দিয়ে, ওটা বেশি খাওয়া হয়।
পিসি, এ তুই জামা খুলে শোয়াস
হুম, গোপালের হ্যাঁ নাইট ড্রেস পরিয়ে দেই তো,
ঘরের মধ্যে জামা খুলে শোয়াস?
হ্যাঁ
কিন্তু আজকে নাইট ড্রেস পরাইনি আমি।
আর তুই তুই সোয়েটার পরাসনি?
কখন? ছোট তো পড়াই তো আমি, সকালবেলা সন্ধ্যাবেলা সব ছোট পরিয়ে দিই।
সোয়েটার পরাবি, ভালো জামা পরাতে পারনি?
কেন ভালো জামা পরাই না দেখি?
ওই অরেঞ্জ কালারটা পরাবি না,
অরেঞ্জ কালার জামাটা কত সুন্দর জানিস?
ওটা কিরকম একটা লাগে।
আমার খুব ভালো লাগে, যেটা দেখতে ভালো লাগে সেটা পরাবো।
কত ভালো ভালো জামা নিয়ে তো
হ্যাঁ সব জামাগুলো একটা সেটিং করায়নি,
কত সেটিং করবে?
এই তো খাওয়া দাওয়া করে
হাঁটতে বড় বড় জামা,
পাগল।
কি
সব জামাগুলো মানে পিছনে কিরকম কিরকম একটা সেটিংস করা হয়নি।
কোন জামা?
ওই গোপালের গাছ জামা।
সবার তো বড় বড় জামা, যেগুলো বড় জামা সেগুলো সবাই দিল।
ও
আমি কিনেলাম একটা, ওই একটা।
ওই খাই দিয়ে তুমি।
কি একটা জামা কিনে দিয়েছে? একটা জামা কেন? কেন আমার যে জামা কিনে ওই জামাটা একদম পারফেক্ট হয়,
ওইটা পরায় না, তাহলে কটা পরাবি?
পারফেক্ট হয়।
হ্যাঁ দাঁড়াও বলছি, কোনটা?
ওই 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 প্লাস্টিক ওই দোকানে আছে ওই।
তার সঙ্গে কথা বলছি,
ও তো টাকা। এই হে খাওয়া লেগে
সেই যে আমার ভাইয়ের একটা টাকা পড়ে গেছে, আমি করছি কিরম
এ শোনে, সেদিন বেশি বাসনের দোকানে গেছি, কুড়ি টাকা দিচ্ছে আর কুড়ি টাকা নিজে ছিল তো বুঝতে পারছি।
ফোন কই আর এরকম হয়ে যায়। হ্যাঁ
এ এ কখন আসবো?
হ্যালো হ্যালো,
কখন?
কালকে
বুধবার, বুধবার দিন আমি ফোন করবো।
হ্যাঁ কালকে বাড়ি নিতে যাবো তো।
ইয়া মা বাড়ি থাকে না, ফোন করলে কোনটা ধরবো?
সকালবেলা যাবি দুপুরবেলা চান করে নে, সকালবেলা চান
বিকেলবেলা
হ্যাঁ হ্যাঁ
দুপুরবেলা চান করে আমি আসবো। এ ও তো বুনু নেই স্কুল যায়।
কটার সময় স্কুল যায়?
হ্যাঁ ঠিক হয়েছে।
দশটার মধ্যে চলে আসবি।
ও দশটা আগে চলে আসবে।
ঠিক আছে।
হ্যাঁ ওই তিন চার গাড়ি যাবো।
ও দি খাওয়া দাওয়া করে যখন আমি ঘুরতে আবার ডেকে নিচ্ছি।
হুম, আজকে আমার মাছ শাক খাবে।
ও আজকে তো সোমবার। কাকে কি বলছি? হ্যাঁ ওই, আরে ওই গোপাল আছে তো, এবার ওই ভাই যে এসেছিল, ওকেই বলছিলাম। ও বলছে তোমার ওই গোপালের মানে একটা জামা আছে, জামাটা পরাতে না, আর আমার ওই জামাটাই ভালো লাগে, আমি ওটাই পরাই, ওটাই ও বলছে। এত সন্ধ্যাবেলা রান্না হয়ে গেল গো, তোমরা যদি ওই টাইমে খাও। রিঙ্কুর ফোনে একটা ফটো পাঠিয়েছি দেখবা, ও ডাকছে ওকে। কিসে কিসে বল, মানে গোপালকে তুমি এতক্ষণ লাইভে জয়েন ছিলে, বাট ইসে মানে লাইভ এস এম এস করছিলে না, বাট কেন? সাউন্ড বাইরে খেলছে সব বাচ্চারা, মানে র্যাকেট খেলছে, বাচ্চা না বেশ বড় সাইজের ব্যক্তিরা র্যাকেট খেলছে, ওইটাই আওয়াজ হচ্ছে গো।
তোমার নেওয়া না সাড়ে সাতশো টাকা বলে তাই বলতেছে আমার মানে এখন লাগবে না। তা আমি বলছি তুমি আর পঞ্চাশ টাকা করে নাও, তা বলছে আমার এখানে খালি ভাপে দেওয়া। তা ওই ও বলেছে যদি সাড়ে সাতশো টাকা যদি হয় তো যতটা দেবো ততটা নেবো, তাহলে কমপ্লিট করে না।
কি করছো সবাই বলো।
আর আমাকে এদিকে হলে তো বালকারা ভাড়া করে গাড়ি আমাকে এদিকে নেওয়ার লোক নেই, ওই ওই ধারে তোমার ওই পাশেই ঠিক করে নেন। ঠিক আছে আমি গাড়িতে যাবো তো কালকে যাবো হচ্ছে। তা সে হবে কোনি তোমার, আমি এখন মাছ ধরি দু চার গাড়ি মাছ।
হ্যালো, সাতজন জয়েন্ট আছো, লাইক করো প্লিজ।
আমার কথা শোনো হ্যালো, তোমার দু চার গাড়ি যদি নিতে পারি তাহলে যাবো কোনি একশো টাকা, বুঝলে? দু দু গাড়ি যদি নিতে পারি তাহলে হারিয়েই হবে।
কমেন্ট শো করছে না নাকি কেউ কমেন্ট করছো না গো?
হ্যাঁ বল ভাই, এখানে।
ওহো আচ্ছা বেশ। আমি সন্ধ্যাবেলা থেকে বসে বসে এখন এসেছি রান্না করতে, যেহেতু প্রত্যেক দিনই আমি এই টাইমে করি রান্নাটা। যারা নতুন জয়েন আছো সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। কি সমস্যা?
এই ব্যাগের মধ্যে টাকা তোমার
আমার লাগবে টাকা।
তেল নিয়ে আসতো, মানে ক্যাম্পাসটা নিয়ে আসতো।
যাও তেল নিয়ে এসে দাও, আমি যাবো না। তুমি যাও না, যাও যাও যাও। হ্যাঁ তো লোকেরা হাত দিচ্ছে।
হ্যাঁ, হাত দিতে বারণ করছে, তোরা হাত দিই নে, ও কখনো লুকিয়ে দেয়, ইয়ে দেয়, যে পায় সেটু টিপে দেয়।
ওই এ তাতে কি
তোমার তেল নিয়ে এসো তো।
আমি কি করবো?
তেল নিয়ে এসে দাও আনতে, এই ছোট বোতল দুটো দাও,
এ ছোট বাটন দে, ও ছোট্ট দে,
দুটো তেল নিয়ে আসবা, দুটো ক্যাম্পাই নিয়ে আসবা।
দুশো তেল আর দুটো প্রেম।
হরে কৃষ্ণ, রাধে রাধে। লাইক করে দিলাম মিষ্টি বন্ধু, thank you so much. Partha Mondal, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সুন্দরবন, আমি নিউ টাউন থেকে লাইভটা করছি। আর তো তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আর তুমি আমার মনে হচ্ছে ফার্স্ট টাইম লাইভে জয়েন হয়েছো। হুম। YouTube are informing you that your channel will be cancelled in seven days. সাত দিনে
তিনটে গোল হয়েছে, আগে দুটো। হ্যাঁ, বোর্ডে লেখা আছে তোমার ও হলো চিটার নাম্বার বলে, চিটার নাম্বার বলে। এ রেফারি যা বলবে তাই। এই রেফারি না, এ শুধু রিপোর্টার, এ কোনো রেফারি না। এই গেমের রেফারি এই যা সব গেমের তো সব সব গেমের রেফারি হয়, সেই রেফারি হলো এই। এ হলো রিপোর্টার। ওই তো বোর্ডের নাম্বার তোমার তোমার এক পয়েন্ট আর তিন পয়েন্ট। না, ওর শূন্য। রেফারি যা বলবে তাই, রেফারি যা বলবে তাই। হ্যাঁ, তিন এক। হ্যাঁ, রেফারি যা বলবে তাই। তোমার এক পয়েন্ট আর তিন পয়েন্ট। তোমার এখন হ্যাঁ, রেফারি যা বলবে তাই। সত্যি এমনিতেও এক পয়েন্ট হচ্ছে।
চলো আমি আজকে এখানেই ফিনিশ করছি লাইভটা। সবাইকে গুড নাইট। তো একটা প্রবলেম হয়েছে, বাট প্রবলেমটা সলভ হলেই আমি মানে কালকে লাইভে বলবো, ঠিক আছে? টাটা সবাইকে, গুড নাইট।